ও ছোট ভাই, কি করতেছো ভাই?
কাম করতেছি ভাই।
ও, তুমি রঙের কাজ করো?
হ্যাঁ ভাই।
ও, তা এতটুকু রঙের কাজ করো কিসের জন্য ভাই?
অভাবে।
ও, সংসার অভাবে? কে, তোমার বাবা নাই?
হ্যাঁ ভাই। বাবা তো আছেই।
ও।
কাম করে তো একলা সংসার চালাইতে না কষ্ট হয়ে যেতে, হ্যাঁ নাকি আমি রঙের কামে আইছি।
ও, একলা বাপের কষ্ট হয় তাই তুমি রঙের কাজ করতে আইছো?
হ্যাঁ।
ও, এতটুকু গেলে তোমাকে আর কয় টাকা বেতন দেবে তুমি? তারপর যাক, তুমি বাপের কষ্ট দেখিয়া কাজ করতেছো নাকি?
হুম।
ও, তোমাদের সংসারে লোক বেশি? ভাই বেড়াতে বোন তো কয়জন তোমার?
বোন চারজন ভাই, আমি একাই।
ও, এই জন্য অনেক কষ্ট হয়েছে বাবার, না? তাই দেখেন প্রিয় দর্শক, এতটুকু এই ছেলে তার বাবার কষ্ট দেখে সে আজকে রঙের কাজ করতে আসছে।
হুম।
এই দেখেন আপনারা তার কর্মস্থল দেখেন। আজকে আজকে দেখলাম যে কত পরিস্থিতি চলতেছে দুনিয়াতে, কত মানুষ অসহায় চলতেছে। তা আমাদের এই ছোট ভাই রঙের কাজ করতেছে, তার বাবার কষ্ট দেখে সে আজকে রঙের কাজে আসছে। তাই প্রিয় দর্শক, আপনারা আমার এই ছোটো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আর যদি কেউ পারেন আমার ছোটো ভাইকে কোনো চাকরি বাকরি কোনো ঠেল দেবেন। সে অলরেডি পড়ালেখাও করে, এ তার ফাঁকে কাজও করতে আছে।